অনেক সময় এই ঘর ভরে যায়। তো আমি গান করলেও আমার কাজ হচ্ছে প্রধানত অন্তরাল থেকে কাজ করা, মঞ্চের পেছন থেকে কাজ করা। এটা হয়ে গেছে আর কি, এরকম হতে চাইনি, কিন্তু মানে সাংগঠনিক কাজ হাতে নেওয়ার পর এরকম ঘটনাটা হয়ে গেছে। তা আজকে যেহেতু মানুষ একদিন জন্মায়, ওই দিনটা ঘুরে আসে, অতএব আমারও দিনটা ঘুরে এসছে। আজকে জন্মদিন, তো আমার বন্ধুবান্ধব, ক্লাবের সদস্যবৃন্দ এবং কিছু অনুরাগী ভক্ত, তারা ঠিক করেছেন যে আমার জন্মদিনের উৎসব। জন্মদিনের উৎসব মানে তারা কোনো উৎসব করবেন না, তারা আমাকেই ফাঁদে ফেলেছেন যে আমাকেই গান গাইতে হবে। তো সেটা শুরু করব। ওখানে আমাদের একটু টেকনিক্যাল একটা বিষয় আমরা সমাধান করার চেষ্টা করছি, যাতে অনুষ্ঠানটা আমরা ধারণ করে আমরা ফেসবুকে সরাসরি দিতে পারি। এটা করা হয়, প্রতি সপ্তাহেই করা হয়। রেকর্ড হচ্ছে? আচ্ছা, তা আমরা গান শুরু করে দিতে পারি। তো তার তাও আমি একটু এখানে আমাদের আমি সভাপতির দায়িত্ব পালন করি এই অর্গানাইজেশনের, কিন্তু আমাদের যে মহাসচিব মারুফ কবির, আমি তাকে একটু বলবো যে এসে একটু কিছু বলতে। তারপরে যদি কেউ কেউ দু একটা কথা বলতে চান ক্লাব সম্পর্কে, আমাদের অনুষ্ঠান সম্পর্কে, আমাদের সম্পর্কে, সেটাও আমন্ত্রণ জানাবো। তারপরে না হয় আমরা একটু গান বাজনা করব।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি ফাগুনের শুরুতে। আজকে ফাগুনের আসলে আমাদের পুরনো পঞ্জিকা মতে তৃতীয় দিন, কিন্তু আবার আধুনিকভাবে দ্বিতীয় দিন। ফাগুন আমাদের দেশের সংস্কৃতিতে একটি খুব উল্লেখযোগ্য একটি মাস, এবং সে মাসে আমাদের জন্ম নিয়েছেন আমাদের প্রিয় সুজিতদা। এই ক্লাব তার অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠছে এবং আমরা সামনের দিকে তাকিয়ে আছি এবং আমরা চেষ্টা করছি যে বিভিন্ন খাতে যে সংস্কৃতি কর্মীরা আছেন, আর্টিস্টরা আছেন, শিল্পীরা আছেন, তাদেরকে একত্রিত করে এখানে একটি ভিন্ন আঙ্গিকের, ভিন্ন আমেজের, ক্লাব বলতেই মানুষ যেটা বোঝে তার চাইতে একটু ভিন্ন আঙ্গিকের একটা জায়গা আমরা তৈরি করার চেষ্টা করছি। আপনারা যারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখতে আসেন তারা আমাদের প্রেরণা, তাদের আনুকূল্যেই আমরা প্রতিনিয়ত অনুষ্ঠানটি চালিয়ে যেতে পারছি। আপনারা প্রতিনিয়ত আসবেন এবং আজকে আসার জন্য আমরা খুব আপনাদের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের এই যে জন্মদিনের যে আমরা আয়োজন করেছি, আমাদের একজন প্রিয় মানুষ, প্রিয় শিল্পী এবং আর্টিস্ট ক্লাবের প্রেসিডেন্ট সুজিত মোস্তফার জন্মদিন উপলক্ষে একত্রিত হওয়াটা সার্থক হোক। আমি আশাবাদী আপনারা এখানে যে উপস্থিত হয়ে আজকে আমাদের বিশেষভাবে ওনার গানটা ওনার গান শুনতে পারবো। উনি আমাদের প্রত্যেক সপ্তাহে অন্য সবার গান শোনান, কিন্তু আজকে ওনার গান শুনতে পারবো ওনার জন্মদিনে। এটা আমরা মনে করি যে আমাদের জন্য একটা বড় পাওয়া। এবং আপনাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাই। আপনারা আসবেন, আপনাদের যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকেও বলবেন আসবার জন্য। এখানে খুব ভালো মানের গান হয় প্রতি সপ্তাহে, সেই গানটি তারা শুনুক। হ্যাঁ, এখানে আর্থিকভাবে আমাদের কিন্তু কোনো ই নেই, আমরা কারো কাছ থেকে বলবো না যে গান শুনতে এসেছেন পয়সা দেন, কিন্তু আমরা চাই মানুষ ভালো সংস্কৃতির সাথে, যে আমরা যে সুস্থ সংস্কৃতির যে বিকাশ চাই, তার সাথে আপনারা যে পৃষ্ঠপোষকতা করেন তা অন্য সবার মাঝে আমরা যাতে ছড়িয়ে দিতে পারি এবং আমরা একটা সুস্থ সমাজ নির্মাণে আমাদের যে আর্টিস্ট শিল্পীরা আছে তাদের যে ভূমিকা, সেই ভূমিকাটা রাখতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভ জন্মদিন সুজিত দা জানিয়ে আজকের অনুষ্ঠানটা উপভোগ করবার জন্য, এবং অনুষ্ঠান শেষে আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে, সেটি উপভোগ করবার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। এবং আপনারা এই যে সুজিত দা গান গাবেন, আমি জানি না আপনাদের কিরকম লাগে, আমার কিন্তু খুব প্রিয় শিল্পী, হ্যাঁ আমার খুবই প্রিয় শিল্পী, হ্যাঁ তো আমি খুব উপভোগ করি। হ্যাঁ, তো যার জন্মদিন তার গান শোনাটা একটা বিশেষ পাওয়া। হ্যাঁ, আমি যেরকম, আমার কিন্তু খুব আক্ষেপ, আমি গান গাইতে পারি না, হ্যাঁ আমি থিয়েটার করি, নাটকের অভিনয় করি, হ্যাঁ মঞ্চে, হ্যাঁ তো আমি আশাবাদী যে আপনারা উপভোগ করবেন এবং এই যে জন্মদিনে আমাদের প্রিয় শিল্পী এবং ক্লাবের প্রেসিডেন্ট যাতে আরো অনুপ্রাণিত হয়, যাতে জন্মদিনে থেকে তার বয়স কমতে থাকে, হ্যাঁ আর উপরের দিকে না উঠতে পারে, যাতে আমরা আরো তাকে তরুণ হিসেবে দেখতে পাই। আমি শুরুতে আজকে ঢোকার মুখেই বললাম, আজকে তো আপনার বয়স কমে যাচ্ছে, হ্যাঁ তো আমরা চাইবো যে আপনাদের অনুপ্রেরণা এবং শুভকামনায় সুজিত দা দীর্ঘজীবী হবেন, নিরোগ সুস্বাস্থ্যময় জীবন পাবেন। সবাইকে ধন্যবাদ।
আমাদের এই পথ চলায় শুরুর থেকে অনেকে ছিলেন, তাদের কেউ কেউ নাই নানান কারণে, ব্যস্ততাও আছে। আমি একটু মুস্তাফিজ ভাই আমাদের অভিভাবক, উনি বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, আজ থেকে নয়, বহু বছর আগের থেকে। আমি একটু মুস্তাফিজ, আমাদের উনি ফাউন্ডার মেম্বার ক্লাবের, আমি একটু কিছু বলতে বলবো মুস্তাফিজুর রহমান।
ধন্যবাদ সুজিত মুস্তাফাকে। ওই যে মারুফ কবির বলে গেল যে বয়স কমে আসছে, আমরা সেটাই আশা করি যে সুজিতের বয়স কমে আসুক, আজকের থেকে বয়স বাড়বে না। এবং আজকে ওকে আসলে লাগছেও খুব ভালো, হ্যাঁ, আমাদের সবাই যেন দৃষ্টি না লাগে। তো যাই হোক, আমি বলতে চাই যে সুজিত আজকে আমাদেরকে গান শোনাবে। তো সুজিতের গানে যাতে কোনো বিঘ্ন না ঘটে তার আগে আমরা যারা সুজিতকে নব তার জন্মবার্ষিকীর শুভেচ্ছা জানাতে চাই, সেই পর্বটা আমি শেষ করে দিতে চাই এখানে। যে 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 আপনারা শুভেচ্ছা জানাবেন সুজিতকে শুভেচ্ছা জানিয়ে দেন। হ্যাঁ, মমিনুল হাসান মমিনুল মমিনুল হাসান বাবলা আমাদের ইউনিভার্সিটির বন্ধু, ডক্টর শামসুন নূর আমাদের ক্লাবেরই একজন। হ্যাঁ আগেই ওরা দিয়েছেন। আর হ্যাঁ জি, নজিব ভাই আমাদের ক্লাবের। হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক শুভেচ্ছা। আজকে সুজিতের, আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, তো ভালো থাকলে তো ওর জন্মদিন উপলক্ষে একটা গান করতে পারতাম, তো সেটা হলো না আর। ধন্যবাদ সুজিত, সামনে হবে ইনশাআল্লাহ।
তো আমরা, আমার মনে হয় সুজিতের সন্ধ্যা আমরা শুরু করি। সুজিতের অনেক শুভকামনা, পথ চলায় এগিয়ে যাক, এটাই আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে, আপনারা এসেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ।